সুপ্রিয় দর্শক, এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর থেকে সরাসরি নবান্নে কড়া চিঠি, আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, এমনিতেই কেন্দ্রের বিরুদ্ধে বারবার বঞ্চনার অভিযোগ তুলে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। 100 দিনের টাকা দিচ্ছে না কেন্দ্র, এই অভিযোগ বরাবরই করে আসে রাজ্য। এছাড়াও আবাস যোজনার টাকাও দীর্ঘদিন ধরেই আটকে রেখেছে কেন্দ্র। কিন্তু অপরদিকে কেন্দ্রের দাবি যে রাজ্য ঠিকঠাক হিসেব দিচ্ছে না। এমনকি 100 দিনের কাজের টাকা এবং আবাস যোজনা পাওয়ার টাকা যে সমস্ত মানুষ পাওয়ার যোগ্য তাদেরকে সেই টাকা দেওয়া হচ্ছে না, বা রাজ্য সরকার তাদেরকে সেই টাকা দিচ্ছে না। শুধু তাই নয়, রাজ্য সঠিক হিসেবেও কেন্দ্রকে দিচ্ছে না, এমনই দাবি কেন্দ্রের। এই আবহে অভিষেক ব্যানার্জি দিল্লিতে গিয়ে অবস্থান বিক্ষোভও করেছেন, এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও দিল্লি গিয়েছেন, তারপরেও কোনো সুরাহা হয়নি। কারণ কেন্দ্র রাজ্যকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, হিসেব দিলেই সমস্ত প্রকল্পের টাকা মিলবে, আর হিসেব না দিলে একটিও টাকা দেবে না কেন্দ্র। আর এই আবহে সরাসরি একেবারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তর থেকে কড়া চিঠি এলো নবান্নে, আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি চিঠি এসেছে অমিত শাহের দপ্তর থেকে রাজ্যে, দেখুন দর্শক। 21-এর বিধানসভা নির্বাচন এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট যুদ্ধ ছিল। সেখানে লাগাতার চেষ্টা করার পরও মোদি শাহের অশ্বমেধের ঘোড়া রুখে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার মধ্যে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে দুই হেভিওয়েট প্রার্থীর লড়াই হয়েছিল। ফলাফল নিয়ে বিতর্ক আছে। তবে নন্দীগ্রাম বিধানসভার আসনে পুলিশের ব্যবস্থা রাখার দায়িত্বে ছিলেন আইপিএস অফিসার নগেন্দ্র ত্রিপাঠী, যার বক্তব্য আজও রাজ্য রাজনীতিতে স্মরণীয় হয়ে রয়েছে। নন্দীগ্রামের বয়ালের একটি বুথের সামনে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন, ম্যাডাম, খাঁকি পরে দাগ নেব না। এবার দাগ ছাড়া নগেন্দ্রকে ডেকে নিল দিল্লি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরিষ্কার বলে দিয়েছেন, ওই আধিকারিক যে খাকি পরে দাগ নেব না। আর সেই নগেন্দ্র ত্রিপাঠীকেই এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের ডাক। কেন? তাকে সম্মান দেওয়ার জন্য। তবে এই ডাক শাস্তির জন্য নয়, এই ডাক এসেছে পুরস্কৃত করার জন্য। এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী ঘোষণার পর লোডশেডিং হয়ে যায়। তারপর আবার ঘোষণা করা হয় জয়ী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনা নিয়ে মামলাও হয়েছে, যা এখনও বিচারাধীন। এই আবহে বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডার সেক্রেটারি সঞ্জীব কুমার একটি চিঠি পাঠান রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে। সেই চিঠিতে নগেন্দ্র ত্রিপাঠীকে সিআইএসএফের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল করা হবে বলে উল্লেখ করা হয়েছে। এটা এক প্রকার নগেন্দ্র ত্রিপাঠীর কাছে পুরস্কারই বটে। তবে এই পুরস্কার নিয়ে কোনো বিতর্ক নেই, কারণ নগেন্দ্র ত্রিপাঠী ছাড়াও আরও দুইজন আইপিএস অফিসারকে ডেপুটেশন চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। ওই দুইজন হলেন অবশেষ পাঠক এবং আন্না পাই। দুইজনকেই কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে ডিআইজি পদে পাঠানোর প্রস্তাব এ উল্লেখ করা হয়েছে ওই চিঠিতে। তবে নবান্ন তাদের ছাড়ছে কিনা সেটাও এখনও নিশ্চিত নয়। নগেন্দ্র ত্রিপাঠী নন্দীগ্রামের বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একথা বলার পরই তিনি গোটা রাজ্য রাজনীতিতে একেবারে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। যদিও নন্দীগ্রামে পায়ে চোট নিয়ে প্রচার করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, বাংলা জুড়ে প্রচার করেছিলেন তিনি ওই প্লাস্টার পা নিয়েই, আর তার ফলাফল গোটা দেশ দেখেছিল। ওই নির্বাচনের পর বীরভূম জেলার পুলিশ সুপার করা হয়েছিল নগেন্দ্র ত্রিপাঠীকে। সেখানে সাফল্যের সঙ্গে কাজ করেছেন তিনি। বীরভূমের তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি অনুব্রত মণ্ডল পছন্দ করতেন নগেন্দ্র ত্রিপাঠীকে বলে শোনা যায়। আর অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হওয়ার পরই নগেন্দ্র ত্রিপাঠীকে বীরভূম থেকে বদলি করে পাঠিয়ে দেওয়া হয় পুলিশ ডাইরেক্টরের ওএসডি পদে। এবার 2 বছর পর দুদে এই পুলিশ কর্তাকে কেন্দ্রীয় সশস্ত্র বাহিনীর জন্য চাওয়া হলো রাজ্যের কাছে। আর এতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই ডাক শাস্তির জন্য নয়, ওই পুলিশ আধিকারিককে শাস্তি দেওয়া হবে না, কারণ তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পরিষ্কার বলেছিলেন যে ম্যাডাম, খাকি পরে গায়ে দাগ নেব না। এই ডাক এসেছে পুরস্কৃত করার জন্য।
এই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী ঘোষণার পরও লোডশেডিং হয়ে যায়। তারপরই আবার ঘোষণা করা হয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জয়ী। এই ঘটনা নিয়ে মামলাও হয়েছে, এখনও বিচারাধীন এই মামলা। এই আবহে বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডার সেক্রেটারি সঞ্জীব কুমার একটি চিঠি পাঠালেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। আর সেই চিঠিতেই নগেন্দ্র ত্রিপাঠী সিআইএসএফের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল পদে তাকে নিযুক্ত করা হবে বলে উল্লেখ করা হয়েছে, তাকে সম্মান করা হয়েছে। এটা এক প্রকার নগেন্দ্র ত্রিপাঠীর কাছে বড়সড় পুরস্কার বলেই মনে করছে বিশেষজ্ঞরা। তবে এই পুরস্কার নিয়ে কোনো বিতর্ক নেই, কারণ নগেন্দ্র ত্রিপাঠী ছাড়াও আরও দুইজন আইপিএস অফিসারকে ডেপুটেশনে চেয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক, অর্থাৎ অমিত শাহের দপ্তর। ওই দুইজন হলেন অবধেশ পাঠক এবং আন্না পাই। এই দুইজনকে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীতে ডিআইজি পদে পাঠানোর প্রস্তাব উল্লেখ করা হয়েছে চিঠিতে। তবে নবান্ন তাদের ছাড়বে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। নগেন্দ্র ত্রিপাঠী নন্দীগ্রামের বুথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এ কথা বলার পরই তিনি জনপ্রিয় হয়ে উঠেছিলেন যে খাকি পরে গায়ে দাগ নেব না ম্যাডাম, আমি আমার ডিউটি করব। আর নগেন্দ্র ত্রিপাঠীকে চেয়ে এবার নবান্নে সরাসরি চিঠি স্বরাষ্ট্রমন্ত্রকের।